আরে এই যে দেখেন স্পেশাল, এই যে খাওয়াইতেছে দেখেন,
সমান হয়েছে না?
এই যে দেখেন, দেখছেন চাল ভাজছি, চাল মাখবো, চাল ভাজা।
পরে পরে পরে
এই যে দেখেন ছোট্ট ছোট দুইটা পেঁয়াজ দিছে, এই যে আবার নিয়ে আসি। আর ওই যে এদিকে ভাই আয়োজন করতেছে, কিভাবে বসে আছে ভিখারি। আর একটা ফকির নেই খাজুর। এই যে দেখেন আগে থাবা মারে, এই এমনি দেওয়া যাবে না, আগে মাখমু তারপর আগে খায় ফেলাইতেছে। এই যে দেখছেন লোভ লাগবো লোভ। এই যে ধুয়ে নিতেছে ভালো করে। এই যে দেখেন ফকিরনিরা বসে আছে, এই যে আর একটা ফকির খাওয়ার জন্য বসে আছে।
রাইসামনি কো
সেই মজা হবে এখন আসলে।
এই যে আগে নিয়ে নিতেছে, ওই যে খায় অর্ধেক শ্বাস দিয়ে ফেলাইছে। এরা মানা যায় না।
আর চাল বেশি তখন জানা
তুমি কি? আর এরা দুইজনে দুদিক থেকে বাদামগুলো আগে খেয়ে নিতেছে মাহার আগে।
না, আমি বুঝি না।
এই যে আমি খাইয়া দেই দুইটা। তো এই যে এবার মাখামাখি চলবে। এই যে দেখছেন পেঁয়াজ, মরিচ, লবণ আর বেশি করে সর্ষের তেল দিয়ে সেই রকম করে মাখ। এবার সরিষার তেল দিতেছে
অল্প দেন, অত খেতে চানাচুর ছেড়ে দাও।
তাহলে তো সেরে।
মুরব্বি। এই যে খাওয়ার জন্য রেডি। এই যে ফকিরনি পড়ছে খাইতে। নাও, এই যে মুরব্বি। আর এই যে আরেকজনের চানাচুর। দুই প্যাকেট দিল। ওই যে ঢালা দেখাইতে পারলাম না। এই না বাদাম নেই,
এদিকে আয়।
ওখান খাইবো। ওই এই যে মাখা হইতেছে।
ইয়ে করো, হাত দিয়ে নাও, ওলে হাত দিয়ে তুলে নাও।
ওনে ও হইতেছে ওনে যে এমনি করে বিক্রি করলে বেচা কিন্তু ভালো।
হ্যাঁ,
ঠিক আছে। ওই যে দেখেন চাইতেছে কেমনে। এই যে,
দেখেন তারে খেলাই দেয় কিভাবে,
আরে এই যে দেখেন স্পেশাল, এই যে খাওয়াইতেছে দেখেন, দেখছেন কিভাবে খাইলো।
একবারই ধরে দিকে এক সাইড থেকে একটু কামড় দিছে।
আরে মুরব্বি যে ঝাল খাইতে পারে আপনার ধারণার বাইরে।
হুম
সেই এই দেখেন, এই যে খাইতে,
হুম সমান হয়েছে না?
এই যে দেখেন, দেখছেন কালারটা কি।
পরে পরে পরে
আরে এই যে মুরব্বির তস হয় না, দেখেন এই যে দেখেন হাত ধরে দিতেছে।
দেন।
ওরা মরিচ ছাড়া বাসা মধ্যে
হয়েছে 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 হয়েছে, আর দেন না, খাই আগে।
আর দেন না, দেন।
তাহলে খাই আগে নাও।
মরি খাইতে
এই যখন আমরা খাওয়া শুরু করে দিলাম।
ও দাদা বলেন।
মরিচ গেছে।
উরি বাবা,
ওই দেখেন কিভাবে খাইতেছে, দেখছেন?
না পেয়ে যান তাকাই
এই যে আমরা দর্শকরা, এই যে
এই যে
হ্যাঁ দেখেন, হ্যাঁ খাওয়া দেখেন একটু কেমনে মরিচ দেখায়।
মরিচ
এই যে
মরিচ মরিচ 200 টাকা কেজি মরিচ।
ওরে সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, মানে সেই স্বাদ।
এবার
কেমন লাগে খাইতে?
মদা
6-7।
দেখছেন কিভাবে খাইতেছে, কেউ এখনো খায় নাই, অথচ ওর খাওয়া শেষ। আর এ তো শুননি, আগে চুরি করে করে খাইছে মাখার আগে।
প্রাণ আছে, থাক।
ফ্যানটা দিয়ে আর
এই যে হাত দাও হাত।
মুলি
হাত।
হুম হুম
সবাই।
এই আগে খাইবা কেন, তো তুলো হাত।
হ্যাঁ
হুম
ইয়া।
হুম তে কয়টা মরিচ দেখছেন?
আমি খাম না, পেটের জ্বালা
আমি কাটলাম আমার কিছু।
আর এদিকে মুরব্বির চোখের পানি টলমল করে ঝালে, তাও খাইতে আসে, দেখছেন? আর এই যে দেখেন এরা খাইতে আসে আর খালি করতে আসে সেই স্বাদ, সেই স্বাদ। এই যে দেখেন, আরে স্বাদ, আসলে অনেক মজা হয়েছে। আর এই যে ভাইয়ের দিকে দেখেন মরিচ নিয়ে কেমনে খাইতেছে, এটা স্বাদ বুঝবেন না।
চোখ দিয়ে পানি টলমল করে।
এটা হলো বড় সদস্য, চোখ দিয়ে পানি বাড়াইতেছে তাও খাইতে আসে।
হ্যাঁ হ্যাঁ।
না।
পরে বড় ভেজা।
কি যে স্বাদ, আরে না খাইলে কেউ বুঝবো না, সেই স্বাদ।
ঠান্ডা
এই যে হুম
এক কেজি চাউল নিয়ে
এই যে
না,
দিলেন না।
খাও খাও খাও
ওই দেখেন আরো নিবো, ওরগুলা খাওয়া শেষ, একবার নিচ্ছে আবার চা।
খাও খাও।
তা তো খাইস না, পেট খুঁচাইব।